এইবার যে ব্যক্তি ফরজ নামাজে সালাম ফিরিয়ে তাসবিহ, তাহলিল, ইস্তিগফার, দোয়া সবগুলোকে বাদ দিয়ে সবাইকে ব্যস্ত করে তুললো একটা সুন্দর কাজে, দোয়ার মতো একটা সুন্দর কাজ, দোয়ার মতো একটা গুরুত্বপূর্ণ কাজ, দোয়ার মতো একটা অত্যন্ত প্রভাবশালী ইবাদতে সবাইকে ব্যস্ত করে দিয়ে বাকি তাসবিহ, তাহলিল সবকে বিসর্জন করে দিল। আর ঠিক ওই 10 সেকেন্ড বা 30 সেকেন্ড বা 1 মিনিটের ওই দোয়া সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আদায় করে তারপর প্রত্যেকটা মানুষকে সুন্নত দুরাকাতের জন্য ব্যস্ত করে তুললো। যদিও সুন্নত দুরাকাত সুন্নতে মুআক্কাদা, এর জন্য অনেক বেনিফিট আছে, সেটা পড়বে মানুষ, পড়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত। কারণ মানুষ এই পৃথিবীতে মানুষ যা উপার্জন করবে তাই সে আখিরাতে পাবে, বেশি বেশি উপার্জন করা উচিত। কিন্তু ফরজ নামাজ আর সুন্নত নামাজের মধ্যবর্তী যে তাসবিহ তাহলিলগুলো, সেগুলোর কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে মাগরিবের পূর্বে মারা গেলে সে জান্নাতে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যদি কোনো মানুষ ফরজ নামাজ শেষ করে সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি একবার পড়ে, তাহলে তার আর জান্নাতের মধ্যে দূরত্ব হচ্ছে মৃত্যু। কল্যাণ কোথায় খোঁজে মানুষ? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মানুষ যখন সালাম ফেরাবে, সালাম ফিরিয়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, 33 বার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দোয়াটা দিয়ে মোট 100 বার পড়লে তার গুনাহ যদি সমুদ্রে ফেলার মতো ক্ষমা হবে। কল্যাণ কোথায় খোঁজে মানুষ? এগুলো সম্পর্কে অনেক বেনিফিটও বলে গিয়েছেন তিনি। আরে তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে কল্যাণ খোঁজো। শোনো, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যদি কোনো মানুষ ফজরের পরে ফজরের সালাত আদায় করে এই দোয়াটা পড়ে, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, শুধু খালি যদি একটু পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে দুইজন ফেরেশতা, মানে ফেরেশতাদের উপর এটা হেভি হয়ে যায়, এটা অনেক ওয়েটি হয়ে যায়, অনেক ভারী হয়ে যায়। ফেরেশতারা বুঝে ওঠে না যে কি নেকি লিখবে এই দোয়ার। একজন গিয়ে আল্লাহর কাছে বলে, ইয়া আল্লাহ আপনার অমুক বান্দা এই দোয়া পড়েছে, কি নেকি লিখবো বুঝতেছি না। আর একজন মানে যখন দুইজন ফেরেশতা যখন একজন আরেকজনের সাথে কি হয়, মানে তারা বুঝতেছে না তারা কি লিখবে, তখন তাদের একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলে, ইয়া আল্লাহ এর কি লিখবো? আরেকজন পড়ে শুনে আল্লাহকে যে আল্লাহ আপনার এই বান্দা এই দোয়া পড়েছে, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ তাআলা তখন বলে যে তোমরা এটা নেকি লেখার দরকার নাই, তোমরা ও যা বলেছে শুধু তাই লিখে রাখো, এর নেকি আমি নিজেই দিব। কোথায় কল্যাণ খোঁজে মানুষ, কোথায় কল্যাণ খোঁজে? একটা 10-15 সেকেন্ডের দোয়া পড়লে ফেরেশতার বুঝে আসে না কি লিখবে, ফেরেশতার মানে ফেরেশতার সাধ্যের বাহিরে এর নেকি লেখা। আল্লাহ নিজেই দোয়াটাকে অ্যাজ it is লিখে রাখে। যেখানে ফজরের নামাজ পড়ে যদি কেউ পড়ে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক, যদি কেউ এই সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মাগরিবের পরে যদি ঈমানের সাথে এটা পড়ে, ফজর আগে মারা গেলে জান্নাতে যাবে। কোথায় কল্যাণ খোঁজে মানুষ?
আমি শুরুতেই বলেছিলাম, আফসোস কম লাগতো যদি মানুষ সবগুলো সুন্নত পালন করার পরে সময় পেত কিছু একটা এক্সট্রা কাজ করার, ভালো কাজ করার। তখন না হয় বলতাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে জিনিসটা দিয়ে যায়নি। মানুষজন ইবাদত, ওনার সবগুলো ইবাদত উনি যা যা বলেছে সবগুলো করার পরে বিস্তর সময় পড়ে থাকে। মানুষ এখন করবে কি? মানুষের তো ফরেজগার, তো কিছু কিছু করতে হবে, ভালো কিছু কাজ করতেছে আর কি ইবাদত মনে করে করুক। যদিও এটা বৈধ হতো না, তারপরে মনকে হয়তো সান্ত্বনা দিতে পারতাম। যদিও মনে ভাবে শান্ত হলে কুফুরিতে চলে যেত, হয়তো নিজেকে সান্ত্বনা দিয়ে চুপচাপ থাকতাম, এত বিরোধিতা করতাম না। যদিও বিরোধিতা না করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হতো। অপ্রয়োজনীয় মনে করে কোরআন কোন দিনও খুলে দেখেনি, কোন দিনও পড়েনি। ইভেন এখনো ওয়াজ শুনে শুনে মানুষের সাথে তর্ক করে বেড়ায়, কোরআন পড়ে না, আবার নিজেকে সহিহ আকীদাও বলে। শুধু ওয়াজ শুনে এসে বন্ধুর সাথে লেগে যায়, প্রমাণ কর, প্রমাণ কর, প্রমাণ কর, এদের দলিল তো খাসা করে দেখা, শুধু ওয়াজের রেফারেন্স, ব্যাস। কোনদিন খুলে দেখেনি, কোনদিন খুলে দেখেনি, কোনদিন ও চেষ্টা করেনি কোরআনুল কারীম পড়বে, পড়া জানবে। চাইনিজ ভাষা শেখে, কোরিয়ান ভাষা শেখে, চং চাং পুং পাং খা শেখে, শেখে ভাই, শেখে। আল্লাহর কিতাব শেখে না, আল্লাহর কথা শেখে। আর যে আল্লাহর আয়াতকে অস্বীকার করে, তো যে এটা পড়ে না সে কি স্বীকার করে? সে কি স্বীকার করে যে এর মধ্যে গুরুত্বপূর্ণ কথা আছে? যে এটা পড়ে না সে কি স্বীকার করে যে এর মধ্যে আমার জন্য নির্দেশ রয়েছে, আদেশ এবং নিষেধ রয়েছে? সে কি স্বীকার করে আমার জন্য জীবন ব্যবস্থা এর মধ্যে রয়েছে, আমি যেটা পড়ি না, আমি না পড়লে জানবো কিভাবে? শোনো তোমরা যারা কোরআন কারীমের ধার ধারো না, তিনি বলছেন ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণ করে, খুব দ্রুত হিসাব গ্রহণ করবে। এই সাউন্ডের চেয়ে তো দ্রুত হিসাব নিয়ে নেবে তোমার। সেদিন তুমি ঠেকাইও কিভাবে ঠেকাবা? আমার তো ভয় হয় কিছুদিন পরে কেউ যদি তিনটা সিজদা এক রাকাতে দেওয়ার পরে বলে যে খারাপ কি প্রমাণ কর, তিনটা সিজদা দেওয়া যাবে না, দিনও আসতে পারে। যেখানে বড় বড় দাড়ি টুপি পাঞ্জাবি পরা, মাদ্রাসা স্কুলে পড়া মুহাদ্দিস মুহতামিমরা যেখানে কিছু কাজকর্ম, কিছু কথা বাক্যর ইবাদত, কিছু কথার ইবাদত, কিছু শারীরিক পরিশ্রমের ইবাদত করে, আর যখন বলা হয় যে আপনি যেটা করেছেন এটা নিয়ে কোনো কল্যাণকর কোনো কিছু, কোনো নেকি, কোনো কল্যাণের কোনো কথা হাদিস কোরআন থেকে পাওয়া যায় না, বরঞ্চ এগুলোকে নেকি মনে করলে ধ্বংসের কথা আছে, আমল বাতিল হওয়ার কথা আছে, তখন তারা বলে যে এটা খারাপ কি? 100 বছর আগ থেকে চলে, কেউ তো বলেনি। আমার ভয় হয় যেদিন কোন যুবক বুঝে যাবে যে আল্লাহ বলেছে ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা দাও আর আল্লাহর নিকটে চলে আসো, সে এক রাকাতে চারটা পাঁচটা দেওয়া শুরু করে কিনা। আর তারে যখন কেউ বলবে যে তুমি এক রাকাতে দুইটার বেশি সিজদা দিচ্ছ কেন? আমার ভয় হয় সেদিন তারা যদি লোকজন বেশি হয়, সেদিন তারা যদি ক্ষমতাবান হয়, সেদিন তাদের যদি আধিপত্য বেশি থাকে, তাদের যদি গ্রহণযোগ্যতা বেশি থাকে সমাজের মানুষের কাছে, অজ্ঞ মানুষগুলোর কাছে, আমার ভয় হয় সেদিন যেই ব্যক্তি বলবে তোমরা দুইটার বেশি দাও কেন, সে যদি বলে দুইটার আদেশ আছে কিন্তু তিনটার নিষেধ আছে কিনা দেখা, আমার ভয় হয় সেদিন কিভাবে ওকে জবাব দেওয়া। সেদিন ওই মূর্খ নাবালক, ওই মূর্খ গর্দভ, ওই মূর্খ জাহেল, ওই বিভ্রান্তকর যুবক, ওই বিভ্রান্তকর সমাজকে কে বুঝাবে যে ইসলামে দিন হিসেবে বিবেচিত হওয়ার জন্য নিষেধাজ্ঞা নয়, আদেশ লাগে। হারাম হওয়ার জন্য নিষেধ লাগে, আর দিন হওয়ার জন্য আদেশ লাগে। নিষেধ ওখানে মুখ্যম বিষয় নয়। যে ফজরের নামাজ কত রাকাত, এটা আদেশ যত রাকাত, অত রাকাতের বাহিরে কম অথবা বেশি সবই নিষেধ। দুই রাকাত যদি ফজরের ফরজ সালাত হয়, দুই রাকাত যদি সুন্নতে মুআক্কাদা হয়, দুই রাকাতের যদি আদেশ থাকে, দুইয়ের বেশি সবকিছু নিষেধ, এটাই প্রমাণ করে। আমি কেন দুটো সিজদা দিব এর আদেশ লাগবে, তৃতীয় সিজদা দিতে গেলে আদেশ লাগবে। সালাত শেষে আমার প্রত্যেকটা সবাই মিলে যে কাজকর্ম আমি করি, আসরে আর ফজরে অথবা বাকি তিন ওয়াক্তে, এই কাজের আদেশ লাগবে এটা ইবাদত হওয়ার জন্য। আদেশ লাগবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আদেশ লাগবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে, যিনি পৃথিবীর প্রতিপালক, যার কাছে মানুষের প্রত্যাবর্তন, যিনি মানুষের সকল হিসাব গ্রহণ করবে এবং মানুষকে বুঝিয়ে দিবে মানুষ যা অগ্রে প্রেরণ করেছে, যা পশ্চাতে রেখে এসেছে। যে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলো, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করলো। যে ব্যক্তি কোন নেক কাজ করলো আর এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ রয়েছে, যে ব্যক্তি কোন ইবাদত করলো আর এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ রয়েছে, যে ব্যক্তি কোন কল্যাণকর কথা দ্বীন হিসেবে প্রচার করলো অথবা প্রচারণাকে গ্রহণ করলো, সে আল্লাহর ইবাদত করলো। ওয়ামান তাওয়াল্লা, আর যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ থেকে মুখ ফিরিয়ে নেয়, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আল্লাহ তাআলা বলছেন যে আমরা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কারো জন্য তত্ত্বাবধায়ক হিসেবে পাঠাইনি, পাহারাদার হিসেবে পাঠাইনি, কারো উপরে খবরদারি করার জন্য পাঠাইনি। যার খুশি সে আপনাকে গ্রহণ করবে, যার খুশি সে কেন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, যার খুশি এটা পড়বে। যদি এতে আপনার অনুসরণ থাকে সে আমার ইবাদত করেছে, যদি এতে আপনার অনুসরণ না থাকে তাহলে সে মুখ ফিরিয়ে নিল, আর এতে আপনার কোনো জিম্মেদারি নেই, আপনার কোনো দোষ নেই। তাই বিরোধিতা করতাম হয়তো, তবে এখন তো পরিস্থিতি পুরোই ভিন্ন, পরিস্থিতি পুরোই ভিন্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহর পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নতগুলো দিয়ে গেছে, এই ফজর এবং মাগরিবে কতগুলো সুন্নাহ আছে? ফজর এবং মাগরিবে 30 থেকে 40টা একদম বেসিক সুন্নাহ আছে, যেগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেনই পড়তেন, যে দোয়াগুলো তিনি পড়তেনই পড়তেন। জোহর, আসর, ঈশা এই তিনটা নামাজে সালাম ফেরানোর পরে মিনিমাম 10 থেকে 12টা দোয়া আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেনই পড়তেন। ফজরের নামাজ পড়ে যদি কেউ সাইয়্যিদুল ইস্তিগফার, ঈমান, বিশ্বাসের সাথে এটা পড়ে, একটা দোয়া, শুধু একটা দোয়া, সর্বোচ্চ 40 সেকেন্ডের কম লাগবে। মানুষ ভালো কাজ তৈরি করে, নিজে নিজে কল্যাণ তৈরি করে। মানুষের কাছে যা তৃপ্তি আসে মানুষ তাই কল্যাণ মনে করে। এই জন্যই বড় আফসোস লাগে যে তুমি যাকে কল্যাণ বলো, বলো কতটুকু কল্যাণ বলো। আমরা জানি যে যদি কেউ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দরুদ পড়ে, তার উপরে 10টা রহমত নাজিল হয়, 10টা নেকি লেখা হয়, 10টা গুনাহ ক্ষমা হয়, ওর মর্যাদা বৃদ্ধি হয়। বলো তুমি যে কবিতা পড়ো তার কি নেকি আছে বলো? আমি তোমার কবির বিরুদ্ধে? আরে না পাগল। আমি তোমার কবিতার বিরুদ্ধে? আরে না পাগল। আমার তো আফসোস হয় তুমি সময়টা ব্যয় করে কি করছো? কেন তুমি এই সময় গজল করো? দুটা আয়াত পড়ো, এক অক্ষরে 10 নেকি, 10 থেকে 700 নেকি পর্যন্ত বৃদ্ধি হয় আল্লাহ তাআলা করে, আরো অধিকও করে দিন। তুমি সারা দিন নবীর নামে গজল গাও, নাশিদ গাও, একবারও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো না। ইসলাম যদি আল্লাহর কাছে দিন একমাত্র মনোনীত ইসলাম হয়, তাহলে এই দিনটা কি, ইসলামটা কি, কিভাবে বুঝবো? এই ইসলামটা বোঝার জন্য কোরআন কারীমের সূরা হাশরের 7 নম্বর আয়াত পড়তে হবে আমাদেরকে। তারপর অনেকে অনেকগুলো আয়াত দিয়ে এটা বুঝে নিতে পারে। সবচেয়ে সিম্পল ওয়েতে আমরা বুঝতে পারি যে দিন কি, সেটা হচ্ছে কি, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ছোট করো তোমরা, ও তোমরা যারা জায়গায় জায়গায় দরবার খানকা করে বসে আছো আর কল্যাণের ঝুলি নিয়ে বসে আছো, তোমরা যারা দাবি করো যে রাসূল পেতে হলে তোমাকে লাগবে, আল্লাহ পেতে হলে তোমাকে লাগবে, তোমার কাছে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো দলিল রয়েছে তোমার জন্য? তোমার কাছে কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যথেষ্ট নয়? তুমি কি মনে করো এই পৃথিবীতে এমন কেউ আসবে আর কল্যাণ বলে যাবে এমন কিছু যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে পারেনি?
না, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ قال رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহি। নিশ্চয় এমন সকল কিছুই যা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করবে, এমন কোন বিষয় নেই যেটা আমি নির্দেশ দিয়ে যাইনি। আপনি কল্যাণ কিসে খোঁজেন? আপনার ইবাদতের আদেশ কার? আপনার দরবারের আদেশ কার? আপনার তন্ত্রের আদেশ কার? আপনার এই সুন্দর আমলের আদেশ কার? আপনার এই পুরো পৃথিবীর সবাই বলে এই সব আমলের আদেশ কার? কোথায় থেকে আদেশ নিয়ে এসেছেন আপনি? কে দিয়েছে আপনাকে আদেশ? কে বলেছে আপনাকে এত সুন্দর কাজ করতে? কেন আপনি এত সুন্দর কাজে নিজেকে ব্যস্ত রাখছেন? কিসের সৌন্দর্য এই কাজ? কিসের সৌন্দর্য এই কাজ? যে কাজ আল্লাহ নবী বলেনি, অথচ তিনি বলে গেছে, তিনি প্রত্যেকটা ভালো কাজ যা জান্নাতমুখী করবে তিনি নির্দেশ দিয়ে গেছে। কে বলেছে আপনাকে টুপি হতে হবে আপনার ভিন্ন মত? কে বলেছে আপনাকে কবর উপরে চাদর দিতে? কে বলেছে আপনাকে সেখানে একত্রিত হতে? কে বলেছে আপনাকে ওখানে গরু মহিষ জবাই দিতে? কে বলেছে আপনাকে ওখানে মহিলা পুরুষ একত্রিত হয়ে আল্লাহর নিকটবর্তী হওয়ার চেষ্টা করতে? কে বলেছে নামাজ শেষে সবাইকে নিয়ে একসাথে একবারে একটা কিছু করে ফেলতে হবে? কে বলেছে ভালো কাজের? কে সে যে আল্লাহর নবীর চাইতে বেশি বেশি নিকটবর্তী নিয়ে যাবে জান্নাতে মানুষকে? কে সে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি কল্যাণ বসে? তার নাম কি? তার পরিচয় কি? তার ব্যাপারে রব কি নির্দেশ দিয়েছে? তার ব্যাপারে রব কি নাযিল করেছে? পরিচয় বলুন। বলুন কোন সূরার কোন আয়াতে তার ব্যাপারে কথা আছে? বলুন কোন সাহাবীর পক্ষ থেকে তার জন্য কোন ভবিষ্যৎবাণী আছে? বলুন আপনি। কে সে যে ইবাদত দেবে? কে সে যে আমাল দেবে? কে সে যে তরিকা দেবে? কে সে যে পথ দিবে? কে সে? তার নাম কি? তার পরিচয় কি? তার ছেলে সে, সে কার ছেলে? তার উপর কবে ওহী নাযিল হলো? তার উপর তার কাছে কখন জিবরাইল আলাইহিস সালাম আসলো? কে সে? সে কে যার কথা আমি চলতে হবে? কে সে যে ইসলামকে বিভক্ত করবে আমার জন্য? সে কে যে আমাকে বলবে আমি যে কোনো একটা পথ নিতে হবে 4টার মধ্যে, 5টার মধ্যে, 6টার মধ্যে? কে সে? সে কে যে আমাকে কোরআন সুন্নাহর বাহিরে নিয়ে গিয়ে জান্নাতে নিতে পারবে? কে সে? তার ব্যাপারে কি নাযিল হয়েছে? কি প্রমাণ তার?
কি প্রমাণ তার? কিছু বললেই তুচ্ছ তাচ্ছিল্য করেন, কিছু বললেই হাও তুচ্ছ করেন, কিছু বললেই আপনি মেজাজ গরম করেন, কিছু বললেই পীর শায়েখের আলেম ওলামার উদাহরণ নিয়ে আসেন, কিছু বললেই অল্প জ্ঞানী তুচ্ছ তাচ্ছিল্য ওয়াহাবি লামানবী ইহুদির দালাল বলেন, কিছু বললেই এগুলো করলেন। সে কে? কে সে যার ব্যাপারে আয়াত নাযিল হয়েছে? কে সে? সে কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ওলি, আল্লাহ প্রত্যেক ইমানদারের ওলি, আল্লাহ প্রত্যেক ইমানদারের ওলি। সে কে যার নাম এসেছে এখানে? যার লাইসেন্স আছে ওলি হওয়ার, সে কে? কে আছে যার নাম কোরআনে আসছে ওলি হিসেবে? তার কাছে আমরা যেতে হবে, তরিকা দিতে হবে। অপরিপূর্ণ দিন যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছে সেটা আমরা তার থেকে নিতে হবে, কোনো ভবিষ্যৎবাণী আছে? বের করেন। এটা না হয় আমি পড়ছি, এটাতে ভুল আছে। আপনার কাছে যে কোরআন আছে ওখান থেকে তার নাম বের করুন, বের করুন তার নাম। ওলির ব্যাখ্যা নিতে চান? হ্যাঁ, আল্লাহ ওলি, আল্লাহ হচ্ছে ওলি, আল্লাহ হচ্ছে অভিভাবক। কার? আল্লাযীনা আমানু, যে ঈমান আনছে তার।